5 মিনিটে যদি ত্বক ফর্সা ও উজ্জ্বল করতে চান তাহলে এই রেমেডিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে অ্যাপ্লাই করে দেখুন মুখের মধ্যে। যে কোনো পার্টি বা ওকেশনে যাওয়ার জন্য একদম পারফেক্ট এই প্যাকটি।
এইভাবে একটু হালকা করে মুখটা থেকে এটা ঘষে তুলে নিতে হবে। আর এটা দেখো ঘষার সঙ্গে সঙ্গেই কত সুন্দর গ্লো করছে দেখো বন্ধু। আর দেখো ত্বকটা আমার কতটা উজ্জ্বল হয়েছে। তা আমি তো নিজেই নিজে বিশ্বাস করতে পারছি না যে কতটা সুন্দর উজ্জ্বল আর গ্লো করছে।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
আর বন্ধুরা, আজকে আমি কোনো রকম রান্নার রেসিপি বানাবো না, আজকে আমি একটা রেমেডি বানাবো। এই গরমের সময় আমাদের স্কিনটা অনেক কিন্তু নষ্ট হয়ে যায়, এই স্কিনের মধ্যে অনেক ব্রণ হয় বা একটা কালো ছোপ ছোপ দাগ চলে আসে। সেটা থেকে আমরা কিভাবে আমাদের ত্বককে নরম ফর্সা উজ্জ্বল কিভাবে বানাবো সেটা তোমাদেরকে ঘরোয়া উপায়ে দেখাবো। কোনো রকম কোনো পার্লারে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। পার্লারে গিয়ে এত এত পয়সা খরচ করার কি আছে? আমরা যদি বাড়িতেই এইরকম ফেস ক্রিম বানিয়ে নিতে পারি তাহলে কোনো রকম পার্লারে যাওয়ার কোনোই প্রয়োজন হয় না। সেই ফেস ক্রিম কিভাবে বানাচ্ছি আর সেটা কিভাবে ইউজ করলে আমাদের এই ত্বক এতটা উজ্জ্বল ফর্সা চকচকে হবে সেটাই দেখাবো। আর কোনো রকম ফর্সা বলতে কি, আমরা তো একটু কালো মানুষ, সেই জন্য ফর্সা তো খুব হবো না। অনেক বন্ধুরা হয়তো কমেন্ট করে বলতেও পারবে যে তুমি তো কালো, ফর্সা আবার কি করে হবে, কিন্তু সেটা নয়। আমাদের এই স্কিনটাকে কিভাবে আমরা বাড়িতেই একটু যত্ন নেব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা কালো থেকে ফর্সা সবাই কিন্তু তোমরা ইউজ করতে পারবে। আর ভগবান যাকে যেমন রূপ দিয়েছে সে কিন্তু সেরকম রূপ নিয়েই থাকবে। তারা যতই যাই মাখুক কোনো কিছুতেই কিন্তু তারা ফর্সা হয়ে যাবে না বা কালোও হয়ে যাবে না। এটা কি আমরা স্কিনটাকে ঘরোয়া উপায়ে কিভাবে পরিষ্কার যত্ন চকচকে রাখবো সেটাই দেখাবো। আর বন্ধুরা, ঝটপট কোনো কিছু আমাদের যদি পার্টির কোনো ওকেশনের নেমন্তন্ন আসে সেই জন্য আমরা তখন হয়তো পার্লারে যাওয়ার কোনোই টাইম পেলাম না, তখন বাড়িতেই কিন্তু এইভাবে একটা ফেস ক্রিম বানিয়ে তোমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। আর ঠিক 5-10 মিনিট বাদেই তোমরা রেজাল্টটাও খুব ভালো পাবে কোনো রকম পার্লার ছাড়া। সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে এখন আমি সেটা শুরু করে দিই। তো বন্ধুরা, এই ফেস ক্রিমটা বানানোর জন্য আমি তিনটে উপকরণ দেব। সেটা হলো এখানে fair and lovely নিয়েছি। এই fair and lovely কিন্তু মুখের মধ্যে আমাদের কালো দাগ দূর করে আর আমাদের ত্বকটাকেও কিন্তু একদম ফর্সা উজ্জ্বল করে দেয়। আর এখানে নিয়েছি গোলাপ জল, যেটা আমরা মুখে মেখে থাকি। এখানে কিন্তু কোনো রকম বাইরের কিছু জিনিস আমি ইউজ করব না, এই জিনিসগুলো দিয়েই ফেস ক্রিমটা বানিয়ে দেখাবো। আর এখানে নিয়েছি এক টুকরো পাতিলেবুর রস নেব। এই পাতিলেবুটা এক টুকরো আমি কেটে রেখেছি। এইখানে একটা নিয়েছি আমি কাচের বাটি। এই বাটির মধ্যে এখন আমি পরিমাণ মতো দিয়ে দেব সব কিছু উপকরণ। সবার প্রথমে আমি এখানে দেব একটু fair and lovely. আমার মুখের মধ্যে ঠিক যতটা ক্রিমটা লাগবে ততটাই এখানে আমি fair and lovely দিয়ে দিলাম। তোমরা যদি এখানে বেশি বানাতে চাও 2-3 জনের জন্য আরও একটু বেশি দিতে পারো। এরপর আমি এখানে দেব পাতিলেবুর রস ঠিক 1 চামচ।
এখানে চামচ নিয়েছি। এই পাতিলেবুর রস, এটা কিন্তু সাইট্রিক অ্যাসিডের কাজ করে। এটা আমাদের ত্বকের মধ্যে গেলে ত্বকের মধ্যে কোনো রকম ব্রণ ট্রণ হয় না, এই ব্রণ থেকে আটকায় এই লেবুর রস।
তোমরা যদি প্রতিদিন চান করার ঠিক 5 থেকে 10 মিনিট আগে এক টুকরো একটু লেবু কেটে মুখের মধ্যে লাগিয়ে তার 10 মিনিট বাদে মুখটা ধুয়ে নাও, সেখানেও কিন্তু তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো বন্ধুরা, এখানে আমি 1 চামচ পাতিলেবুর রসটা নিয়েছি, এটা এখন এই ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিয়েছি। আর এখানে দেব হাফ চামচ গোলাপ জল, 1 চামচ লেবুর রস, পাতিলেবুর রস দিয়েছি, আর হাফ চামচের থেকে একটু বেশি নিয়েছি গোলাপ জল।
আর এখানে গোলাপ জল ওটা কোনো কিছু খারাপ জিনিস নয়, এটা সচরাচর আমরা বাড়িতেই মুখের মধ্যে লাগিয়ে থাকি। গোলাপ জলও কিন্তু অনেক উপকারিতা দেয়। তো বন্ধুরা, এই তিনটে উপকরণকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। আর ঠিক মেশাতে মেশাতে
যেমন আমরা দুধ কেটে গেলে একটু ছানা ছানা হয়ে যায়, ঠিক সেই রকম একটু হয়ে যাবে। এতে কিন্তু কোনো রকম ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই। এইভাবে একটু আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই তিনটে উপকরণ সবার বাড়িতেই কিন্তু রয়েছে। ফেয়ার অ্যান্ড লাভলিও যেমন রয়েছে, সেই রকম গোলাপ জল আর পাতিলেবু তো সবার বাড়িতেই এখন থাকবে। সেই জন্য কোনো রকম তোমাদের কোনো কিছু বাইরে থেকে কিনে নিতে হবে না। এখানে আমার এই ফেস ক্রিমটা দেখো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে তিনটে উপকরণ দিয়ে। এটা কিন্তু এখন আমার মুখের মধ্যে আমি অ্যাপ্লাই করব। আমি বন্ধুরা বলেছিলাম যে একটু ঠিক দুধ কেটে গেলে যেমন ছানা ছানা হয়ে যায়, ঠিক সেই রকম হয়ে যাবে। এই রকম হয়ে গেলেই বুঝতে হবে ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমার মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। চামচ থেকে ভালো করে এটাকে মুছে নেব।
বন্ধুরা, একটা আয়না নিয়েছি, আয়না না হলে তো মুখের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো না। আয়না দেখে দেখেই মুখের মধ্যে আমি এটা লাগিয়ে নেব। ঠিক এইভাবে একদম হালকা হাতে আস্তে আস্তে এইভাবে ধরে ধরে একটু মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে।
এইরকমভাবেই আমি মুখের মধ্যে ভালো করে আয়না দেখে দেখে লাগিয়ে নেব। আর এটা তোমরা যদি রাত্রে ইউজ করতে পারো তাহলে তো খুব ভালো হয়।
বন্ধুরা, পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি আয়না দেখে দেখে, আর এইভাবে একটু গলার নিচটাতেও লাগিয়ে নিয়েছি। আর এইরকমভাবে ঘরোয়া উপায়ে এই ফেস প্যাকটা বানিয়ে আবার মুখের মধ্যে অ্যাপ্লাইও করে নিলাম। এবার আমি ঠিক 5 থেকে 10 মিনিট এটা শুকনো হতে দেবো। এটা শুকনো হয়ে যাওয়ার পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে 10 মিনিট হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে শুকনো হয়ে গেছে মুখের মধ্যে এই ফেস ক্রিমটা। এটাকে এখন আমি একটু ধুয়ে নেব। তার জন্য এখানে একটা বড় বাটির মধ্যে জল নিয়েছি আর একটা সাদা সুতির রুমাল নিয়েছি। সুতির রুমালটাকে একটু এইভাবে ভিজিয়ে নেব।
ভিজিয়ে হাত দিয়ে চেপে জলটা বের করে দেব। এইভাবে রুমালটা নিয়েছি, ঠিক রুমালটা দিয়ে এইভাবে একটু হালকা করে মুখটা থেকে এটা ঘষে তুলে নিতে হবে। আর এটা দেখো ঘষার সঙ্গে সঙ্গেই কত সুন্দর গ্লো করছে। দেখো বন্ধুরা, পার্লার ছাড়া বাড়িতেই কত সুন্দরভাবে এইভাবে ফেস ক্রিম বানিয়ে কত উপকারিতা পাওয়া যায়। দেখো কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। আবারও এটাকে আমি এখন ধুয়ে নেব। বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, অবশ্যই কিন্তু তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে। আর এটা তোমরা অবশ্যই রাত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। আবারও ধুয়ে আমি খুব ভালো করে মুখটা পরিষ্কার করে একটু মুছে নিচ্ছি। দেখো আবারও এটাকে আমি ধুয়ে নেব, ধুয়ে আবারও পরিষ্কার করে মুছে নেব। আবারও ধুয়ে নিয়েছি, আবারও ঠিক এইভাবে পরিষ্কার করে মুখটাকে এইভাবে মুছে নিতে হবে। এইরকমভাবে মুছে নেওয়ার পরে তো তোমরা যে যেরকম ফেস ওয়াশ ব্যবহার করো ঠিক সেই রকম ফেস ওয়াশ দিয়ে এরপরে মুখটাকে একটু ধুয়ে নেবে, তারপরে দেখবে নিজে দেখে নিজেই বিশ্বাস হবে না বাড়িতেই এত সুন্দরভাবে ফেস প্যাক বানিয়ে নেওয়া যায়। আর দেখো কতটা সুন্দর উজ্জ্বল হয়েছে স্কিনটা। তোমরা তো বাড়িতে একবার বানিয়ে এইভাবে মেখে দেখলেই বুঝতে পারবে। আর দেখো কতটা সুন্দর উজ্জ্বল হয়েছে। এইভাবেই একবার বানিয়ে অ্যাপ্লাই করে দেখবে, নিশ্চয়ই কিন্তু তোমরা এর উপকারিতা পাবে। আর উপকারিতা পেলে অবশ্যই কিন্তু একবার আমাকে কমেন্ট করে জানাবে যে কত সহজভাবে কোনো রকম পার্লার ছাড়া বাড়িতেই এতটা সুন্দর উজ্জ্বল ফর্সা ত্বক তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আর এটাতে যদি ব্রণও থাকে কারো গালের মধ্যে, ব্রণটাও কিন্তু আর হবে না। আর ব্রণ যাদের মুখে হয় তারা তোমরা সপ্তাহে দুবার করে এইরকম ভাবে ফেস ক্রিমটা বানিয়ে অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু তোমরা এটা এক মাসের মধ্যে রেজাল্ট পাবে, কোনো রকম ব্রণ হবে না। তো বন্ধুরা, আজকের এই ফেস ক্রিমটা কেমন হয়েছে আর দেখো ত্বকটা আমার কতটা উজ্জ্বল হয়েছে, তা আমি তো নিজেই নিজে বিশ্বাস করতে পারছি না যে কতটা সুন্দর উজ্জ্বল আর গ্লো করছে। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে তোমার ত্বকটা কোথায় উজ্জ্বল হয়েছে। বন্ধুরা, আমরা তো বেশি ফর্সা নয়, ভগবান যেরকম রং দিয়েছে সেরকমই, কিন্তু আমি নিজেই নিজে বুঝতে পারছি দেখো ত্বকটা কত গ্লো করছে আর কতটা উজ্জ্বল হয়েছে। এইরকম ভাবেই কিন্তু উজ্জ্বল গ্লো ত্বক পাওয়ার জন্য এই ক্রিমটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে অ্যাপ্লাই করে দেখো, আর বন্ধুদেরকেও অনেক শেয়ার করো যাতে বন্ধুরাও অনেক এইভাবে উপকারিতা পেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। যেই সব বন্ধুরা নতুন দেখছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, দেখা হবে একটা নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সমস্ত এই রেসিপিগুলো আর এই রকম নানান রকমের ক্রিম বা আরও উপকারিতার জিনিস দেখতে থাকবে। তো বন্ধুরা টাটা, দেখা হবে নতুন একটা রেসিপি।